গণতন্ত্রের পতন গণতন্ত্রের উদয়ের পথে খেলাফার রক্তিম সুর খেলাফার রক্তিম সুর খেলাফার মুসলিম উম্মাহর মনোজগতে ক্রমশ দানা বেঁধে উঠছে দুনিয়া কাঁপানো এক প্রবল বিস্ফোরণ সম্ভাবিত হয়ে উঠছে এক প্রলয়নকারী বুদ্ধিবৃত্তিক জাগরণ এই উত্থান উম্মাহর বিজয়ের আগাম পয়গাম এই জাগরণ ইসলামী খেলাফার পূর্বাভাস সময়ের পথপরিক্রমায় আমরা দেখতে পাচ্ছি কোরআনুল করিমের সেই দীপ্ত ঘোষণার নিখুঁত বাস্তবায়ন ইউরি দুন আলি উৎফি উ নু রল্লাহ হি বি আফ ওয়া তারা মুখের ফুৎকারী আল্লাহর আলোকে নিভিয়ে দিতে চায় কিন্তু আল্লাহ তা আলাহ তার আলো পুনরূপে উদ্ভাসিত করবেন যদিও কাফিরা তা অপছন্দ করে হুয়াল্লাজি আরসালা রসুল আহু বিল হুদা ওয়াদীন ইল হক লিউ জ হেরাহু কুল্লি ওয়ালাউ ক্যারি মুশরিকুন। মুশরী তিনিই তার রসুলকে প্রেরণ করেছেন হেদায়েত সত্য দিন শহ সকল দিনের ওপর তাকে বিজয়ী করার জন্য যদিও মুশ্রিকরা তা করব ইসলামী খেলাফার পরিচয় ও বৈশিষ্ট্য উত্থান নিয়ে ইসলামী খেলাফার পরিচয় খেলাফা হলো এমন একটি ইসলামী শাসন ব্যবস্থা যেখানে একজন মুসলিম শাসক রসুল্লাহ সাল আলী হোসালামের প্রতিনিধি হিসেবে ইসলামী শরিয়াহ বাস্তবায়ন করেন এবং দিন ও দুনিয়া উভয় ক্ষেত্রেই মুসলিম মহর অভিভাবকের দায়িত্ব পালন করেন খেলাফাহ ব্যতীত দিনে ইসলাম তার স্বকীয়তা ও পূর্ণাঙ্গতা ধরে রাখতে পারে না কেননা খেলাফার অনুপস্থিতিতে শরিয়া শাসন না থাকার কারণে ইসলামের এক বিরাট অংশের ওপর আমল করা অসম্ভব হয়ে পড়ে মুফাক্কিরে ইসলাম সৈয়দ আবুল হাসান আলী নদবীর রহমাহুল্ল বেশ স্পষ্ট ভাষায় বিষয়টি বুঝিয়েছেন তিনি বলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হল সরারি শাসন ছাড়া পূর্ণ শরিয়ার উপর আমল করা সম্ভব নয় ইসলামী জীবন ব্যবস্থার একটি স্বতন্ত্র অংশ এমন রয়েছে যার উপর আমল করতে হলে ইসলামী রাষ্ট্র বিকল্প নেই ইসলামী শাসন ব্যবস্থার অনুপস্থিতিতে কোরআনের একটি বড় অংশ আমলের উপযুক্ততা হারায় খোদ ইসলামের সুরক্ষা ও শক্তি ছাড়া অসম্ভব উদাহরণস্বরূপ ইসলামের অর্থব্যবস্থা ইসলামী আইন ও বিচার ব্যবস্থা এর কোনোটাই ইসলামী শাসন ছাড়া বাস্তবায়ন করা সম্ভব নয় তাই কোরআন শক্তি সঞ্চয় ও বিজয় অর্জনের ওপর খুব গুরুত্বারোপ করেছে এই জন্য ইসলামী খেলাফা অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ বিষয় সাহাবারা খেলাফাহকে রসল সাল আলী সাল্লামের দাফন কাফনের চেয়েও গুরুত্বপূর্ণ মনে করেছেন অনেক স্বল্প বুদ্ধির লোক এই বিষয়টি অনুধাবন করতে পারে না এই খেলাফার হেফাজতের জন্য ইমাম হোসেন রদিয়াল্লাহ আনহু কোরবানি পেশ করেছেন যাতে খেলাফার উদ্দেশ্য ব্যর্থ না হয়ে যায় অযোগ্য লোকের হাতে খেলাফা চলে না যায় ইসলামী খেলাফা ছাড়া একটি সুখী ও সমৃদ্ধ ওম্মহর অস্তিত্ব কল্পনাও করা যায় না কারণ খেলাফাই মুসলিম্মহর অভিভাবক খেলাফাই মুসলিম্মর শান্তি সমৃদ্ধি ও নিরাপত্তার জামিন আজ গোটা পৃথিবীতে মুসলিমম্মর পরাজয় ও লাঞ্ছনার মূল কারণ খেলাফার অনুপস্থিতি খেলাফা ওম্মহর প্রতিটি মুসলিমের নিরাপত্তা নিশ্চিত করে পৃথিবীর যে কোনো প্রান্তেই কোনো মুসলিম আক্রান্ত হলে খেলাফা সঙ্গে সঙ্গে গর্জে ওঠে কেবল মুসলিম মহর জন্য নয় গোটা পৃথিবীর শান্তি শৃঙ্খলা ও সমৃদ্ধির জন্য ইসলামী খেলাফার কোনো বিকল্প নেই যখন থেকে আল্লাহর এই জামিন আল্লাহর আইন থেকে বঞ্চিত হয়েছে ইসলামী খেলাফা থেকে বঞ্চিত হয়েছে তখন থেকে এই জামিন এই মানব জাতি ধ্বংস বরবাদের দিকে যাত্রা করেছে আজ পুঁজিবাদী অর্থনীতির খপ্পরে পড়ে গোটি কয়েক মানুষের হাতে পুঁজিভূত হয়ে উঠেছে গোটা বিশ্বের সম্পদ দিন দিন সম্পদের এই বৈষম্য বেড়েই চলছে এই প্রক্রিয়া চলতে থাকলে একসময় গোটা পৃথিবীর সব মানুষ মুষ্টিমেয় কয়েকজন পুঁজিপতির গোলামে পরিণত হবে জেনাবে বিচার বেহায়াপনা আর অশ্লীলতার সয়লাবে ভেসে গেছে গোটা পৃথিবী এই অবস্থা চলতে থাকলে একসময় মানুষের পশুতে পার্থক্য করা মুশকিল হয়ে যাবে পরিণামে মানুষের বসবাসের অনুপযুক্ত হয়ে উঠবে এই পৃথিবী তাই পৃথিবীতে মানবজাতির জাতির রক্ষা ও সুষ্ঠু বিকাশের জন্য প্রয়োজন ইসলামী খেলাফা প্রয়োজন আল্লাহর জামিনে আল্লাহর আইন বাস্তবায়ন ইসলামী খেলাফার গুরুত্ব ও তাৎপর্য নিয়ে আমরা অন্য কোনো ডকুমেন্টারিতে আলোচনা করব ইনশাআল্লাহ